আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পাবনায় যে মালিহা নাকি মালিফা, এখানে 20 তারিখের যে কথা বলছে, জেল থেকে বের হওয়ার পরে ওই যে চাষকিয়া আছে আটঘরিয়া, হাজী আব্দুর রহমান, ওনারটা আমি নিয়েছিলাম ওর সাথে মিলিয়ে, কিন্তু ওনারটাও বাদ দিয়েছি, সেই হিসাবে এটাও বাদ হয়ে গেছে। আর আমি এই স্বাধীনতার পর থেকে আর নিজের নিয়ন্ত্রণে নেই। এখন আমাকে সংগঠন, আমার উপরে যারা দায়িত্বে আছে, দায়িত্বশীল মানুষগুলো যেখানে যেতে বলে এই জায়গায় ছাড়া যাওয়া যাচ্ছে না। কোনো মাদ্রাসা বা যে এতিমখানা, গ্রামে, মসজিদে, যুব সমাজ, এসব আর হচ্ছে না। সামনে হয়তো যারা আমার দায়িত্বে আছে তারা ছাড়া মাহফিল আমি আর করতে পারবো না ভাই, অন্য যারা আছে তাদেরকে নিয়ে করে নেব। এই জন্য বলছি ডেটগুলো আর সিরিয়াল নেই, সব এলোমেলো হয়ে গেছে, এগুলো আবার ফের সাজাবো, সময় পাচ্ছি না। না, এই মাহফিলটা নষ্ট হয়ে গেল, এইভাবে হয় না। কালেকশন গুলো আপনারা আগের থেকে করে নেবেন, একবার ঘাস কেটে গেলে আবার তোলা ঝামেলা। একটা লাইন মতো ছিলাম আমি। আরে ভাই, কি একটা দুইটা শব্দ, লক্ষ লক্ষ কথা এক একটা শব্দের ভেতরে আল্লাহ দিয়েছে। রুকু শব্দের এত অর্থ পেয়েছি আমি তাফসিরে, এগুলো তাফসির আকারে বলতে গেলে তো সময় লাগে। রাতের বেলা দেবেন মাহফিল, দিনের বেলায় মাহফিলে গ্যাঞ্জাম হয়, আর আমিও কথা তুলতে পারি না। রাতের বেলা দেবেন, যেই কয়টা হয় হোক, সারা বছর করা লাগবে, কোনো মানে আছে? সাইদি সাহেব বলতো না, এক জেলায় একটা দিলেই তো যথেষ্ট, গ্রামে গ্রামে নিয়ে আসা লাগে। আগামীতে মনে হয় এটা আর হবে না। আমাদের যিনি একেবারে সর্বোচ্চ দায়িত্বশীল, উনি আমাকে জানিয়ে দিয়েছে, আগামীতে মাহফিল করলে সর্বোচ্চ এক জেলায় দুইটা, এই মাথায় ওই মাথায়, এই গ্রামে গ্রামে আর দেওয়ার দরকার নেই। লেখাপড়া করে করে তাফসির আকারে কথা বলবে, সেই হিসাবে বলা লাগবে। আমি মনে হয় কি হবে বলতে পারছি না, কারণ ওনার কথা মতো আমাদের চলা লাগবে। আগামীতে এটা আর করবেন না, সব মিলে কাজটা দেবেন, নয়তো হয় পাবনা, ওখান থেকে আরো 30 কিলো 40 কিলো দূরে, সেখানে এই মাথায় ওই মাথায় এরকম মিলিয়ে নেবেন। আমরা কথা বলবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে আমরা সবাই ছুটে এসেছিলাম কোরআনে কারীম শোনার জন্য। যতটুকুই শুনেছি সফল হওয়ার জন্যে আল্লাহ জীবনে তুমি চূড়ান্ত সফলতা দিয়ে দাও। তোমার শান্তি স্বস্তি নিরাপত্তা পাওয়ার জন্য যে বিধান দিলে, শিরিক মুক্ত হওয়া লাগবে, জুলুম মুক্ত হওয়া লাগবে। বাংলাদেশের 56,000 বর্গ মাইলকে আল্লাহ জুলুম আর শিরিক মুক্ত করে দাও, তোমার পক্ষ থেকে আমান নিরাপত্তা দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে এদেরকে কবুল করে নাও। আমাদের প্রধান অতিথি ডাক্তার আব্দুল বাসেদ খান কবুল করো। আমাদের মুরব্বী মাওলানা আব্দুর রহিম সাহেব এসেছে, মঞ্জুর করো। যত মানুষ এই জেলার মাটির নিচে আছে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও। সম্মানিত মা বোনদেরকে অনেক বেশি ভালোবাসি। আল্লাহ ওদের যে দায়িত্বের কথা বললাম, মেহেরবানি করে এদের প্র্যাকটিক্যাল লাইফ এগুলো মেনে চলার তৌফিক দাও। আমি নিজে অসুস্থ, জেল থেকে বের হয়ে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক হতে পারি নাই। আল্লাহ ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, রোগ যদি তুমি দিয়ে থাকো, সুস্থতাও তুমি দিয়ে থাকো। আমরা অসুস্থ হলে তো তুমি শেফা দাও। আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর এই দোয়াকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমার শরীরকে আগের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও। কখন কার কাছে আজরাইল কোন সময় পাঠাবে জানি না। যখনই আজরাইল আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে দিয়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম। এই মালিহারকে, মালিহার উনি একটু দেখা করবেন। আমি ব্যাগটা এলোমেলো হয়ে গেছে, আমি দিচ্ছি, হয়তো দুদিন আগে দুদিন পরে আমি দিচ্ছি, কিন্তু ওটা দেওয়া লাগবে। আমার এক স্যার জোর করে আসলে সম্মানের খাতিরে দিয়ে দিয়েছি। ও যে গাড়ি আছে ওখান থেকে যাওয়ার সময় বইটা নিয়ে যান। আরে হোসাইন কি করে কি, হোসাইনের একটু দায়িত্ব দেন, হোসাইনকে দেন। রাতে।